নিশ্চয়ই কোনো আপনাদের কোনো কৌশল আছে, আপনার কোনো ভাবছেন যে এইভাবে গেলে আপনাদের দলের লাভ হবে?
না, আমাদের দলের লাভ না, আমরা সামগ্রিক বাংলাদেশের মানসিকতা চিন্তা করছি এবং একটা ন্যায্যতার প্রশ্ন এটা। আপনি জানেন যে বাংলাদেশের ইতিপূর্বে যারা রাষ্ট্র ক্ষমতা ছিল, তারা কেউ ভোট পাইছে 40, 35, 36, 48। তার মানে কি অধিকাংশ মানুষ তার বিপক্ষে ভোট দিচ্ছে। তাহলে আপনি যদি গণতন্ত্রের চেতনার কথা বলেন, সেখানে কি সংখ্যাগরিষ্ঠ শাসন করবে, কিন্তু বর্তমান ব্যবস্থায় সংখ্যালঘিষ্ঠ সবসময় সংখ্যাগরিষ্ঠের উপর শাসন করছে। তো এই যে অন্যায্যতা, এটা তো হতে দেওয়া যায় না। আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের কথা বলছি। বাংলাদেশের স্বাধীনতার পরে সকল মানুষ সমান, সকলের মর্যাদা সমান। কিন্তু বর্তমান ব্যবস্থায় বাংলাদেশের মানুষের ভোট পচা যায়। একটা এলাকায় যদি 2,80,000 দুই ভোট পাইছে একজন, আর একজন 2,80,000 এক ভোট পাইছে, এক ভোট আলা লোক পরাজিত হবে, দুই ভোট আলা লোক জীবিত হবে। মানে ওই আসনে 2,80,000 এক ভোট পচা গেছে। এই যে মানুষের ভোট পচা যায়, মানুষেরকে তার মতামতকে রাষ্ট্রতে ক্ষমতা একেবারে প্রতিফলিত হতে না দেওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা থেকে আমরা উঠে আসতে চাই। এখন বলে মানুষ জানে কিনা, বলে বাংলাদেশের মানুষ এই এখন যে পদ্ধতিটা আছে এটাও মানুষ ভালো করে জানে না। হ্যাঁ, ফলে মানুষের সব কিছু যে একেবারে জানায় শুনে আসতে হবে ওটা জরুরি না।
আপনি যেটা বলছেন আমি বুঝতে পারছি যে যদি 10 জন ভোটার হয়, 3 জন প্রার্থী হয়, তিনজন তিনজন দুইজনকে দিল আর একজনকে 4 জন দিল, অর্থাৎ 6 জনই তাকে পছন্দ করে নাই।
চারজন তাহলে বললো না তো, কিন্তু চারজন ক্ষমতা চলে যাচ্ছে। এই অন্যায্যতা আমরা সরে আসতে চাই। এবং এর ফলে হচ্ছে কি বাংলাদেশের সকল ধরনের মানুষের মতামতের প্রতিফলন রাষ্ট্র ক্ষমতা হচ্ছে না। আমরা এই জায়গায় যাই, বাংলাদেশের মানুষের ভোটের দাম, আমাদের আমির আজকে পরিষ্কার করে বলছেন, মানুষ সমান, মানুষের ভোটের দাম সমান, প্রত্যেকের মতামতের প্রতিফলন রাষ্ট্র ক্ষমতা থাকুক। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো দেখেন বাংলাদেশের স্বৈরতন্ত্র যে তৈরি হয় এটা কিন্তু সিস্টেমেটিক এবং আইনগত স্বৈরতন্ত্র তৈরি হয়। শেখ হাসিনা স্বৈরতন্ত্রকে আপনি আইন দিয়ে আসলে ফেলতে পারবেন না, আইন মেনে স্বৈরতন্ত্র তৈরি হয়েছে। আমাদের আমির আজকে বলছেন যে বাংলাদেশের সংবিধানের ৭২ সংবিধান সবচেয়ে ভয়ঙ্কর দিক এটা যে এই সংবিধান মেনে স্বৈরাচার হওয়া যায়। এই সংবিধান মেনে স্বৈরাচার হওয়ার ধারণাটা আমরা আসলে রোধ করতে চাই। এখন দেখেন এই আগের যেটা হয়েছে 40 বা 45% ভোট পেয়ে 295টা সিট পেয়ে যাচ্ছে, সে সংবিধান যা ইচ্ছা তাই সে করতে পারতেছে। এখন যদি পিআরটা আসে এই পরিস্থিতি আর কখনো তৈরি হবে না। প্রত্যেকটা বড় মানে যেই দল বেশি ভোট পাবে তাকে সবসময় অন্য দলগুলোর সাথে এক ধরনের সমঝোতা, এক ধরনের বোঝাপড়ার মাধ্যমে যেতে হবে। এটা স্বৈরাচার হবার রাস্তাটা বন্ধ করবে। এখানে সালাউদ্দিন সাহেব আজকে বলছেন, আগেও তিনি বারবার বলেন, তিনি নেপালের উদাহরণ দেন। আমি বলি যারা নেপালের উদাহরণ বাংলাদেশে টানেন তারা বাংলাদেশের ইতিহাস অবমূল্যায়ন করেন।
আমি